আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক, ধারাবাহিকভাবে একটা সিরিজের মধ্যে আমরা দেখছিলাম যে কিভাবে সন্তান প্রতিপালনের যে তিনটি স্তর রয়েছে তার মধ্যে থেকে প্রথম যে স্তর, অর্থাৎ জন্মের পর থেকে নিয়ে 6 বা 7 বছর বয়সকাল, এই সময়ের মধ্যে কিভাবে আমরা আমাদের সন্তানদেরকে বড় করব এবং এক্ষেত্রে পিতামাতা হিসাবে আমাদের কি কি পয়েন্টগুলো মাথায় রাখা উচিত। তো এই বিষয় নিয়ে আমরা আলোচনা করতে গিয়ে প্রথম দুইটি পয়েন্ট নিয়ে ইতিপূর্বে একটা এপিসোডের মধ্যে আলোচনা করেছি। আজকের এপিসোডে বাকি 5টি পয়েন্ট নিয়ে আলোচনা করব এবং দেখার চেষ্টা করব যে এগুলো কিভাবে আমরা আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের প্র্যাকটিক্যাল জীবনে বাস্তবায়ন করতে পারি। সন্তান জন্মগ্রহণের পর থেকে নিয়ে যে 6 বছর সময়কাল, এই সময়কালের মধ্যে তৃতীয় যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে তা হচ্ছে, আমরা যদি এই সময়কালের মধ্যে তার সামনে কোনো একটা কাজ, মানে তাকে যদি কোনো একটা কাজ শেখাতে চাই বা কোনো একটা গুণ তার মধ্যে ধারণ করাতে চাই, তাহলে সেই কাজ বা গুণটাকে তার সামনে উপভোগ্য আকারে হাজির করতে হবে। জিনিসটা যেন সে উপভোগ করতে পারে এমনভাবে জিনিসটা তার সামনে উপস্থাপন করতে হবে। উদাহরণস্বরূপ, যে আপনি আপনার সন্তানকে ঘরের সাফাইয়ের কাজটা, এই কাজটা তাকে করাতে চান, তাহলে কি করবেন? আপনি হঠাৎ করে বৃহস্পতিবার দিন আপনি বললেন, বা যেদিন ছুটির দিন, সেই ছুটির দিন বললেন যে ঘরের যিনি পুরুষ আছে তিনি বললেন যে চলো আজকে আমরা ঘরের পুরা জিনিসটা আমরা সাফাই করি। তো উনি এটা বলে ঘরের যে সাফাই যে জিনিস, যে ঝাড়ু টাড়ু যা আছে এটা হাতে নিয়ে উনি দাঁড়িয়ে গেলেন। আবার মাও বলে উঠলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো আজকে আমরা এই জিনিসটা সাফাই করব, খুব মজা করে করব। ঘরের যিনি মুরব্বী আছেন, দাদা দাদু, তিনিও বলে উঠলেন, হ্যাঁ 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 আমিও করব। এই যে একটা এনভায়রনমেন্ট, এই যে একটা উপভোগ্য আকারে এই যে বিষয়টা আমরা উপস্থাপন করলাম, এটা সন্তানকে নাড়া দিবে। তো সেও জিনিসটা মজা আকারে এটা করতে শিখে যাবে। নিরন্তর যখন এই কাজটা আপনি করতে থাকবেন, নিয়মিত যখন এই কাজটা আপনি করতে থাকবেন, আপনার সন্তানের মধ্যে এই ঘরের সাফাই করার যে এই বৈশিষ্ট্যটা বা এই গুণটা, এটা অটোমেটিক তার মধ্যে চলে আসবে। আপনার মাথায় রাখতে হবে, এই সময়কালের মধ্যে শিশু সেই কাজটাই করে যে কাজটা সে উপভোগ করে। এই সময়কালের মধ্যে শিশু ওই কাজটা করে না যে এই কাজটা তার জন্য ভালো না মন্দ, এটা সে বিচার করতে পারে না। আপনি দেখবেন যে আপনার সন্তান যে যখন মানে খেলাটাকে সে উপভোগ করে, তো সে কি করে, যে প্রচণ্ড রৌদ্রের মধ্যে ঘরের যে ঠান্ডা শীতল পরিবেশ আছে এইটা সে বাদ দিয়ে প্রচণ্ড রৌদ্রের মধ্যে সে বাইরে গিয়ে খেলতে উপভোগ করছে, কারণ ওই জিনিসটা তার কাছে উপভোগ্য, সে জিনিসটাকে মানে এনজয় করছে, এর জন্য সে এই কাজটা করছে। তো ঠিক তদ্রূপভাবে আমরাও যে কাজটা করাতে চাই, এটা যদি তার সামনে কোনোভাবে উপভোগ্য আকারে হাজির করি, ধরেন আমরা নামাজ পড়াটাকেও যদি আমরা উপভোগ্য আকারে হাজির করি, এটাও তার মধ্যে চলে আসবে অটোমেটিক ইনশাআল্লাহ। এই সময়কালের মধ্যে চতুর্থ যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে তা হচ্ছে সন্তানকে কোনো প্রকার স্ট্রেস না দেওয়া, সন্তানকে এমন চাপ না দেওয়া যে চাপটা সে সহ্য করতে না পারে। দেখুন, আমরা যখন কোনো একটা স্ট্রেস বা কোনো একটা চাপের বা বিপদের মুখোমুখি হই, তখন আমাদের শরীরের মধ্যে ব্যাপক একটা পরিবর্তন আসে। আমাদের শরীরটা তখন একটা ফাইটিং মোডে চলে যায়। যেমন যে আমাদের চোখ দেখবেন তখন বিস্ফোরিত হয়ে যায়, মানে পিপল ডায়ালেট হয়, অর্থাৎ আমার চোখের যে কালো মণিটা সেটা খুব বড় হয়ে যায়। আমাদের শরীরের মধ্যে যে ভাইটাল অর্গানগুলো থেকে রক্ত বা ব্লাডটা আমাদের মাসুলের দিকে প্রবাহ হতে শুরু করে দেয়, মানে মাসুলের দিকে যাওয়া শুরু করে দেয়। আবার আমাদের শরীরের মধ্যে মানে ফাইটিং যে হরমোনগুলো আছে, অর্থাৎ অ্যাড্রেনালিন, এটার উৎপাদন বেড়ে যায়। আবার উল্টা দিকে আমাদের যে গ্রোথ হরমোনগুলো আছে সেগুলো আবার বন্ধ হয়ে যায়। টোটাল কথা মানে মূল কথা হচ্ছে যে আমাদের শরীরের মধ্যে আমাদের শরীরটা তখন একটা ফাইটিং মোডে চলে আসে। তো এটা আসলে আল্লাহ পাকের পক্ষ থেকে একটা নিয়ামত, যেন আমরা কোনো প্রকার যে বিপদ বা কোনো প্রকার ঝামেলা যখন আসে তখন যেন সেটা আমরা মোকাবেলা করতে পারি। কিন্তু সমস্যাটা তখন হয় যদি এই স্ট্রেসটা একটানা যদি থাকে। উদাহরণস্বরূপ দেখেন যে একটা গোখরা সাপ আমাদের চোখের সামনে এসে ফনা তুলে দাঁড়িয়ে থাকলো। তো এই গোখরা সাপের মোকাবেলা করার জন্য কিছুক্ষণের জন্য এই বিষয়গুলো আমাদের শরীরের মধ্যে থাকা, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে নিয়ামত। কিন্তু যদি এরকম হয় যে গোখরা সাপটা টানা 3 দিন ধরে, 4 দিন ধরে, 5 দিন ধরে আমাদের সামনে এভাবেই দাঁড়িয়ে থাকলো আর আমাদের শরীরটা এই মোডের উপরেই কাজ করতে থাকলো, তখন কিন্তু আমাদের শরীরের স্বাভাবিক যে বিকাশটা আছে সেটা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। এবার এই বিষয়টাকে আমাদের সন্তানদের সাথে মিলিয়ে দিই। আমরা যদি আমাদের সন্তানদেরকে সময়কালের মধ্যে এই জাতীয় কোনো স্ট্রেস দেই, এই জাতীয় কোনো চাপ দেই, যার কারণে তার শরীরের মধ্যেও এই সমস্যাগুলো মানে এই তার শরীরটা এইভাবে ফাইটিং মোডে চলে আসে এবং তার শরীরের যে গ্রোথ হরমোনগুলো আছে এগুলোর বিকাশ বন্ধ হয়ে যায়, তখন তার মধ্যে দুইটি মারাত্মক ক্ষতি হয়। এক নম্বর ক্ষতি হয় যে তার শারীরিক এবং মানসিক যে বিকাশ যে বা গ্রোথ, এটা সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়। আর দ্বিতীয় ক্ষতি হয় যে আমাদের সন্তানরা এই মাত্রাতিরিক্ত চাপ বা স্ট্রেস সহ্য করতে না পেরে তার মধ্যে মিথ্যা কথা বলার মানসিকতা তৈরি হয়। মূলত এই মানসিকতা কখনো আগে থেকে ছিল না, আমাদের কারণে, আমাদের এই চাপের কারণে তার মধ্যে এই জিনিসটা চলে আসে। তাই বলে কি আমরা আমাদের সন্তানদেরকে পড়াশোনার জন্য বা তার কোনো আচার আচরণ চেঞ্জ করার জন্য কোনো প্রকার চাপ দিব না? অবশ্যই দিব, কিন্তু এই ক্ষেত্রে আমাদের আচার আচরণ হতে হবে নার্সের মতো। নার্স তার রোগীর ক্ষেত্রে রোগীর যাবতীয় যতগুলো কাজ আছে সবগুলো সে কিন্তু করিয়ে নেয়, কিন্তু কোমলভাবে করায়, বুঝিয়ে শুনিয়ে করায়। তো আমাদেরও এই সন্তানের এই বয়সকালে আমাদের ভূমিকাটাও হতে হবে নার্সের মতো। প্রিয় দর্শক, আজকের পর্বে এই দুইটি বিষয় নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বে ইনশাআল্লাহ বাকি তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।